জয় গুরু, জয় গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। তো ঠাকুর গুরু মহারাজ সুন্দর সুন্দর তিনি মুখনিসৃত বাণী পরিবেশন করেছিলেন। সেই ঠাকুর গুরু মহারাজের সুন্দর সুন্দর বাণী পরিবেশনের মধ্য থেকে আমি দুটি বাণী আপনাদের সামনে আমি পরিবেশন করে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলছেন, এই জগৎ অভাব অশান্তি দিয়ে গড়া, সংযোগ বিয়োগ, সুখ দুঃখ, রোগ শোক, বিরহ বিচ্ছেদ এখানকার অনিবার্য নিত্য ঘটনা। ইহা দূর হইবার নহে, কাহারও দূর হয়নি। শ্রীকৃষ্ণকে সখারূপে পাইয়াও পাণ্ডবদের ব্যবহারিক দুর্গতি দূর হয়নি, ইহা অনিবার্য। দূর করিতে গেলে বহর বাড়িয়া যায় মাত্র। সাধু শাস্ত্রমুখে এই সত্য লাভ করিয়া ধৈর্য অবলম্বনপূর্বক প্রারব্ধ ভোগ শিক্ষা অভ্যাস করাই প্রত্যেক গৃহীর পরম ধর্ম। আবার ঠাকুর একটা বাণীতে বলেছেন, অভাব দিয়া জড়া গড়া জগতে পূর্ণ সুখ শান্তির আশা বিড়ম্বনা। এখানে একধারে হাসি, একধারে কান্না, একধারে জীবন, অনাধারে মৃত্যু। একদিকে সংযোগ, একদিকে বিয়োগ, একধারে মিলন, অন্যধারে বিরহ। তবে নিরবচ্ছিন্ন অনবদ্য সুখ শান্তি কোথায়? সেই চিদানন্দময় ভগবানের শ্রীচরণেই শান্তি পাওয়া যায়। জয় গুরু, জয় মা। তো এই দুটি আমি আজকে ঠাকুর গুরু মহারাজের সুন্দর মুখনিসৃত বাণী আজকে আমি পাঠ করে শোনালাম। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এই চ্যানেলের সাথে থাকুন। আর অবশ্যই আপনারা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের মুখনিসৃত অমৃত বাণী এবং বিভিন্ন ধরনের ঠাকুর গুরু মহারাজের অলৌকিক ঘটনাবলী সমস্ত কিছু দেওয়া হয়ে থাকে। জয় গুরু, জয় মা। অবশ্যই আপনারা একবার কমেন্ট বক্সে লিখে জানাবেন।